নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya, Santanu birds care, যাই বলুন না কেন। এটা আমি শ্যুট করে রাখছি কারণ আমি কখন আপলোড করব, আমি মানে আপলোডে দেয়া থাকবে, টাইমেও দেয়া থাকবে। আপনাদের একটা কথা শেয়ার করে রাখি, ফেসবুক বা ইউটিউবে এরম ধরনের প্ল্যাটফর্মে, বিশেষ করে ইউটিউবে তো এই ফেসিলিটিটা মারাত্মক আছে, ফেসবুকে মেটার বিজনেস শ্যুটে ওর মধ্যে যেতে হয়। সেটা হচ্ছে যে আমি যদি মরেও যাই না, যদি কোন দিন শুনবেন যে শান্তনু দাস, একটা উদাহরণ দিচ্ছি, অন্যভাবে নেবেন না, এক্সপায়ার করে গেছে, বাড়ি থেকে খবর পেলেন, আমার ভিডিও যদি ওই টাইমে ওই ডেটে আপলোড মানে শিডিউল করা থাকে, আমি যদি মরে ভূতও হয়ে যাই, ভিডিও আসতে থাকবে। কিন্তু অনেকেই ভাবেন যে আমি বুঝতে পারি এগুলো, এই তো বললো শান্তনুদা এখানে রয়েছে, তাহলে ভিডিও কী করে আপলোড? ভিডিও আমাদের অলরেডি যারা আমরা মানে জেনুইনভাবে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ডেলিভার করি, আমরা ঘুরতে যাই, মরে যাই, হসপিটালে থাকি, শ্মশানে থাকি, যেখানেই থাকি, টাইম অনুযায়ী আমাদের শুটিং করে রাখতে হয়। হ্যাঁ, কিছু কিছু কারেন্ট শ্যুট থাকে যেগুলো সকালে রিলগুলো দেখেন সেগুলো কারেন্ট থাকে, বাকি এই সমস্ত ভিডিও কিন্তু শিডিউলে তোলা থাকে ইউটিউব অ্যান্ড ফেসবুকে। Systematically YouTube and Facebook platform জগতে যত মানে ক্রিয়েটার রয়েছে বা যারাই থাকুক না কন্টেন্ট ডেলিভার করছে, আপলোড করে দেয়। কিন্তু এটা আপনি যারা যারা আপনাদের আশেপাশে কেউ কন্টেন্ট ক্রিয়েটার থাকলে জিজ্ঞেস করতে পারেন, কারণ ভাবেন যে আমি বলছি বাড়িতে নেই অথচ ভিডিও আপলোড হচ্ছে, ভিডিও তো অটোমেটিক আপলোড হচ্ছে। আমার থাকি বা না বললাম তো, আমি যদি কালকে আমি এক্সপায়ারও করে যাই, আমার যতগুলো শিডিউলে আছে পরপর এই আমার প্রোফাইলে বা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো সেই জন্য টেকনোলজির সঙ্গে চলতে হয়। মানে এখানে একটা ভুল মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বড় জায়গা, যারা টেকনোলজিকে অতটা বোঝেন না তখন ভাবেন যে আমি মিথ্যে কথা বলছি। যাই হোক, যেটার জন্যে আসা সেটা আমি এখন মানে এটা ভিডিও আপনি আপলোড করে রাখবো, রাত্রিবেলার দিকে এটা আপলোড হবে, মানে আপলোড হয়ে গিয়ে সরি পাবলিশ হয়ে যাবে দুটো ফেসবুক অ্যান্ড ইউটিউবে দুটোতেই। বৃহস্পতিবার আমার টোটাল ফোন বন্ধ থাকবে ফ্রেন্ডস। আমি জাস্ট প্রচণ্ড টায়ার্ড, এই কারণে টায়ার্ড মানে এখন এত কলস বেড়ে গেছে, আমি জাস্ট একটা দিন নিজের সঙ্গে নয়, একটা দিন ফ্যামিলির সঙ্গে নয়, জাস্ট খালি আমার যেগুলো বই বেরোচ্ছে সেগুলোর কাজ কমপ্লিট করতে চাই। ম্যাগাজিনটা 15 তারিখে বেরোবে, না হলে ও আবার কোন 15 তারিখে বেরোবে আমি নিজেও জানি না। ফলে অসুবিধে থাকবে, কিছু মাইন্ড করবেন না, অসুবিধে থাকবে, পাখির প্রবলেম থাকবে। প্রচুর আমার ভিডিও আছে বা অন্যান্য আদার্স ক্রিয়েটারের ভিডিও আছে, ভিডিও দেখে একটা দিন অন্তত মেকআপ করুন। আর যারা ভি প্লাসের জন্য আমাকে কন্ট্যাক্ট করছেন এখনও পাননি, দেখুন আপনার থেকে আমার হেডেক কিন্তু বেশি, আবার বলছি, কিন্তু আপনারা তো ইন্ডিভিজুয়াল একজন অর্ডার দিচ্ছেন, বলছেন দাদা আমি 2 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল পাইনি, কিন্তু এরকম তো আরও 10 জন দিয়েছে। আমার 22 জনের মধ্যে 16 জন পেয়ে গেছে, আর কটা জন এর মধ্যে 22 দিন বাদ দিন তারা পাননি। এই নয় যে আমি বাড়িতে বসে মানে পাঁঠার মাংস খেয়ে আরাম করে ঘুমোচ্ছি আর ভি প্লাসের জন্য আপনারা মরছেন। আমি ক্লিয়ার কথা বলতে ভালোবাসি, এখনও ক্লিয়ার বলছি।
হেডেক আমার, যা করার করব, নিশ্চিন্তে থাকুন। বি প্লাস যারা পাননি এই সপ্তাহের মধ্যে জেনুইন পৌঁছবে, প্লিজ। তো সেই জন্যে মানে ফোন অফ, অনেকে মানে মানুষের হ্যাবিট তো যে মন তো, আমাদের মন তো নেগেটিভটা আগে চিন্তা করে, এদিকে বি প্লাস পৌঁছলো না, ফোন অফ করে বসে আছে, টাকাটা হয়তো ঝেঁপে দিল, কোনো ব্যাপার নয়। কিন্তু আপনাদের প্রোডাক্ট আপনাদের পৌঁছবে, রোগ অসুখ থাকবে, একটু একটা দিন আমি আমার কাজগুলোকে একটু কমপ্লিট করতে দিন। ফলে কালকে সকাল থেকে টোটালি আমার ফোন সুইচ অফ থাকবে। ফেসবুকে আমি থাকি বা না থাকি, যেরকম বললাম শিডিউল করা আছে, অটোমেটিক্যালি রিলস বলুন, ভিডিও বলুন, শর্টস বলুন, যা আমি কালকের জন্য আপলোড করে রেখেছি অটোমেটিক্যালি আগে থেকে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। ফলে এই সময় আপনারা এই ভিডিওটা আপলোড করার এই জন্যই উদ্দেশ্য আমি রাত্রিবেলা করলাম, যাতে অনেক জানি অনেকেই দেখবেন না, অনেকেই এটা পাত্তাই দেবেন না, কিন্তু কিছু করার নেই, কালকে টোটালি সুইচ অফ থাকবে। নমস্কার।